স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি অর্ঘমিত্রা তরফদার। এবার জানাবো খবরের বিস্তারিত। নোয়াখালী দুই আসনের সাবেক এমপি ও বেঙ্গল গ্রুপের চেয়ারম্যান মোর্শেদ আলমকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার রাতে রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তাকে রিমান্ডের আবেদন করে বুধবার আদালতে সোপর্দ করা হবে বলে জানায় ডিবি। মোর্শেদ আলম দুই হাজার চোদ্দ সালে দশম জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে নোয়াখালী দুই আসন থেকে এমপি নির্বাচিত হন। পরে দুই হাজার আঠারো ও চব্বিশ সালের জাতীয় নির্বাচনেও তিনি একই আসন থেকে নির্বাচিত হন। সংস্কার শেষ হয়নি, বাজেনি নির্বাচনের ডামাডোল। এরই মধ্যে জাতীয় নির্বাচনের জন্য অন্তত দুইশো নব্বইটি আসনের সম্ভাব্য প্রার্থী চূড়ান্ত করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির আমির ডক্টর শফিকুর রহমান ভোটের লড়াইয়ে নামবেন ঢাকার মিরপুরের একটি আসন থেকে। আর দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার প্রার্থী হবেন খুলনা পাঁচ আসনের। দলটির দ্বিতীয় এই শীর্ষ নেতা জানিয়েছেন, কে কোন আসন থেকে প্রার্থী হচ্ছেন তার তালিকা তৈরি হয়েছে তৃণমূল নেতাদের গোপন ভোটে।
পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর এসেছে নতুন রাজনৈতিক বাস্তবতা। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর দ্রুত জাতীয় নির্বাচনের জন্য চাপ দিয়ে আসছে দেশের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। কিন্তু জামাতের প্রকাশ্য অবস্থান আগে গুরুত্বপূর্ণ সংস্কার, পরে নির্বাচন। প্রকাশ্যে দ্রুত জাতীয় নির্বাচনের বিরোধিতা করলেও আড়ালে ভোটের প্রস্তুতিতে সবচেয়ে অগ্রগামী জামায়াত। দলটির সেক্রেটারি জেনারেল জানালেন, এরই মধ্যে বেশিরভাগ আসনে সম্ভাব্য প্রার্থী চূড়ান্ত করেছে তার দল।
আমি আগে বলেছি যে প্রার্থীগুলো আমরা প্রাথমিকভাবেই বাছাইটা করেছি। তফসিল ঘোষণা কাছাকাছি আসলে আমরা জোট, সমঝোতা, অ্যালায়েন্স কোথায় কি হয় এগুলো কাটসাট করে আমরা একটা ফাইনাল ডিক্লারেশন কেন্দ্রীয়ভাবে অফিস থেকেই দেবো। এটা হচ্ছে দু একটা জায়গা কোনো বিশেষ কারণে হয়তো আমরা সেই শাখাগুলো এখনো কাউকে জানাইনি।
দুইশো নব্বই বেশি আপনাদের?
হ্যাঁ, নব্বইয়ের বেশি, নব্বইয়ের বেশি বাছাই হয়েই।
জানা গেছে, কর্মীদের গোপন ভোটে ঢাকার মিরপুরের একটি আসনের সম্ভাব্য প্রার্থী জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান, আর খুলনা পাঁচ আসনে প্রার্থী হবেন দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরোয়ার। সব প্রস্তুতি নিয়ে আগালেও জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় জামায়াত।
এই স্থানীয় নির্বাচনও যদি পরে হয় তাহলে not unlikely সেই নির্বাচনে কাটাকাটি, দুর্নীতি, মাসেল শক্তি, রাজনৈতিক দল যারাই ক্ষমতায় যাবে তারা ভাববে যে আমি যখন জিতে গেছি তো চেয়ারম্যান, মেম্বার, মেয়র সব আমার লাগবে। বিফোর পার্লামেন্ট ইলেকশন স্থানীয় নির্বাচনটা আমরা আগে দাবি করেছি। তাই আমরা দুইটা ইলেকশনই, একটা স্থানীয় একটা জাতীয়, পরপর আমরা দাবি করেছি।
তিনি আরও জানান, জোটবদ্ধ নির্বাচন করলে আসন ছাড় দিতেও প্রস্তুত জামায়াত।
যে আমার দল জোট কি হচ্ছে, কয়টা আসন হচ্ছে, এসবগুলোই কিন্তু কিছুটা অপেক্ষার জন্য সময় গুনছে।
Mohaiminul Khan Apu, D B C news, Dhaka.
Bangladesh এ এক বিলিয়ন ডলারের বিনিয়োগ সহায়তার আশ্বাস দিয়েছে বিশ্বের উদীয়মান অর্থনীতি জোট ব্রিক্সের উদ্যোগে গঠিত নিউ ডেভেলপমেন্ট ব্যাংক। বিনিয়োগ সম্মেলন নিয়ে এক ব্রিফিংয়ে এ কথা জানিয়েছেন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ। এদিকে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার সাথে সমঝোতা সই করেছে Bangladesh.
আমাদের ইমাজিনেশনটা হচ্ছে যে আজ থেকে বিশ বছর তাদেরকে নিয়ে আমরা সবসময় কথা বলি, সেই ইউথের জন্য একটা নতুন অ্যাভিনিউ তৈরি।
Bangladesh এর তরুণ বিজ্ঞানীদের অন্য গ্রহে বসবাসের প্রচেষ্টার পথ সুগম করতে সুযোগ তৈরি করে দিয়েছে সরকার। চুয়ান্নতম দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার সঙ্গে আর্টেমিস অ্যাকর্ড সমঝোতা চুক্তি সই হয়েছে। আজ বিকেলে রাজধানীর একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিটের দ্বিতীয় দিনে সম্পাদিত চুক্তি এবং বিনিয়োগকারীদের দিনের কর্মকাণ্ড তুলে ধরতে এই সংবাদ সম্মেলনে কথা বলছিলেন সংস্থাটির নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ।
ইকোসিস্টেমের বাকি কোম্পানিগুলো আছে, ওনাদের সাপ্লাই চেনের যে কোম্পানিগুলো আছে, ওনাদের দেশে ওনাদের কম্পিটিটর যারা আছে তাদেরকেও যদি ওনারা আমাদের এই গল্পটা বলতে পারেন, তাহলে সেখান থেকে আমরা আশা করছি আমরা ফার্দার ইন্টারেস্ট গার্নার করতে পারবো।
জানান, বাংলাদেশের বিনিয়োগ পরিস্থিতি নিয়ে ইতিবাচক বিনিয়োগকারীরা, আগামীতে খুলবে সম্ভাবনার দুয়ার।
আমি গতকালকেও আপনাদের বলেছি যে আমাদের বড় একটা টার্গেট হচ্ছে যে এই যারা আসছেন এখন তাদেরকে একদম ক্যাটাগরিক্যালি ট্র্যাক করা। আমরা আশা করছি যে ভবিষ্যতে অনেক বড় বড় বা একটা প্রোগ্রেসিভ গ্রোথ দেখতে পাবো আমরা আমাদের ওভারঅল ইনভেস্টমেন্ট ল্যান্ডস্কেপে।
ইতিমধ্যে আশ্বাস এসেছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এনডিবির কাছ থেকে, বিনিয়োগ করতে চায় বেসরকারি খাতেও।
তো এই গ্রুপটা ফেরত এসেছে কিছুক্ষণ আগে। মিন টাইম আমরা আজকে সকাল থেকে প্রধান উপদেষ্টার বাসভবনে আমরা দুটা বড় বড় দল এবং আরেকটা ব্যাংকিং ইনস্টিটিউশনের সাথে মিটিং করেছি।
বলেন, ইকোনমিক জোন পরিদর্শনকালে তারা সন্তুষ্টি প্রকাশের পাশাপাশি বিভিন্ন সমস্যার কথাও জানান।
ওনারা কোরিয়ান ভিজিট ভিজিট করেছেন, ওনারা ম্যালেশিয়ার ভিজিট করেছেন। এখান থেকে বেশ কয়েকটা মাল্টিপল ইন্ডাস্ট্রিজ আমাদেরকে আজকে তারা বলেছেন যে তারা অনেক দিন ধরে Bangladesh এর কথা চিন্তা করছেন। কিছু লোক আগে এসেছিলেন কিন্তু ইনভেস্টমেন্টের ডিসিশন নেননি, কিছু মানুষ প্রথম আসলেন এবং তারা সবাই খুবই পজিটিভলি একটা আউটলুক নিয়ে ফিরে যাচ্ছেন। আমাদেরকে একজন উদ্যোক্তা আজকে বলেছেন, which is very unfortunate, উনি বলেছেন যে ওনাকে আমরা একটা লাইসেন্স দিতে গত সাড়ে তিন বছর ধরে ঘুরিয়েছি। জাস্ট একটা লাইসেন্সের জন্য উনি সাড়ে তিন বছর ধরে
সংবাদ সম্মেলনে জানানো হয়, বিগত সরকারের আমলে দুর্নীতির কারণে বিশাল অঙ্কের বিনিয়োগ বঞ্চিত হয় দেশ, কর্মসংস্থানের সুযোগ হারায় লাখো মানুষ।
ভেরি এবং অ্যান্ড বেসিক্যালি এই সাড়ে তিন বছরে we have lost two hundred million dollar of business. হ্যাঁ, সো একটা company.
Redwanul Haque, D B C news, Dhaka.
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন যুক্তরাষ্ট্রের নেতৃস্থানীয় বিনিয়োগকারীরা। মঙ্গলবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। বাংলাদেশ যুক্তরাষ্ট্র অর্থনৈতিক অংশীদারিত্ব এবং দুদেশের মধ্যে পারস্পরিক সম্পর্কের উন্নয়নে সহায়তা করার প্রত্যয় ব্যক্ত করেন তারা। সাবেক মার্কিন রাষ্ট্রদূত ও এক্সেলারেট এনার্জির কৌশলগত উপদেষ্টা পিটার হাসের নেতৃত্বে প্রতিনিধি দলে ছিলেন Meta, Visa, Chevron, Uber, MetLife, Mastercard, Boeing এবং ইউএস সয়াবিন এক্সপোর্ট কাউন্সিলের প্রতিনিধিরা। এ সময় ডিএফসির ডেপুটি সিইও এবং দক্ষিণ এশিয়া বিষয়ক সাবেক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী নিশা দেশাই বিসওয়াল Bangladesh এর প্রতি যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোর অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন।
পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রার প্রস্তুতিতে ব্যস্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শিক্ষক ও শিক্ষার্থীরা। দিন রাত চলছে উপকরণ নির্মাণের কাজ। নববর্ষের আহ্বান ফ্যাসিবাদের অবসান প্রতিপাদ্যে হচ্ছে এবারের শোভাযাত্রা। আয়োজকরা বলছেন, নানা জাতিগোষ্ঠীর অংশগ্রহণে এবারের আয়োজন হবে আরও উৎসবমুখর।
বাঙালির বর্ষবরণের অন্যতম নিদর্শন চারুকলা অনুষদের মঙ্গল শোভাযাত্রা। প্রতি বছরের মতো এবারও শোভাযাত্রার প্রস্তুতিতে মুখর চারুকলা অনুষদ প্রাঙ্গণ। বর্তমান ও সাবেক শিক্ষার্থীদের সাথে শিক্ষকরা মিলে তৈরি করছেন পুতুল, পালকি, মাছ, মুখোশ সহ এই ভূখণ্ডের নানা সাংস্কৃতিক নিদর্শনের প্রতিকৃতি।
এবার সাবেক শিক্ষার্থী সহ সাধারণ শিক্ষার্থী এবং শিক্ষকরা সবাই অংশগ্রহণে এটা হচ্ছে।
ব্যাচমেটরা আছে, টিচাররা আছে, সবার সাথে ভালো লাগছে কাজ করতে পেরে।
একদিকে শোভাযাত্রার অবকাঠামো নির্মাণ, অন্যদিকে শোভাযাত্রার ব্যয় নির্বাহের জন্য জলরং, সরাচিত্র, মুখোশ, পুতুল তৈরি এবং বিক্রি। দিনরাত চলছে বিরামহীন প্রস্তুতি।
আমরা এখানে সিনিয়র জুনিয়র সবাই আসি, আসলে আমাদের এটা একটা প্রাণের টানে আসি, হ্যাঁ, স্বেচ্ছাশ্রম দিই।
আমরা তো আসলে মানুষের কল্যাণের জন্যই কাজ করি। মঙ্গল শোভাটা যত সুন্দর করা যায়, নান্দনিক করা যায়, সেটা নিয়েই আমাদের কাজ।
চারুকলার শিক্ষক শিক্ষার্থীদের প্রেরণা যোগাতে অংশ নিচ্ছেন সাধারণ মানুষও।
ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী না হয়েও এগুলো করতে এসেছি, পেইন্টিং করতে।
বাংলাদেশিরা এই উৎসবকে সবাই সবার মতো করে উদযাপন করেন। এখানে সব বর্ণ ধর্ম মিলে আমরা চাই এবারের এই যাত্রা শুভ হবে এবং সকলের জীবনে নিয়ে আসবে আনন্দের বন্যা।
বর্ণিল এই শোভাযাত্রায় সবাইকে অংশ নেয়ার আহ্বান জানাচ্ছেন আয়োজকরা।
সবাইকে বলবো যে আসেন, আমরা সবাই এক একত্রে একটা দিন কাটাই। হ্যাঁ, আমাদের নতুন দিনগুলো, আগামীগুলো অনেক সুন্দর হোক। হ্যাঁ, আমাদের সুন্দর চিন্তা নিয়ে আমরা বাংলা নববর্ষকে উদযাপন করি এবং আগামী বাংলা সনটা যেন আরও সুন্দর হয়, আরও মধুর হয়।
এবারের শোভাযাত্রায় অংশ নেবে ছাব্বিশটি নৃগোষ্ঠীর সদস্যরা। নিজস্ব সাংস্কৃতিক উপকরণ উপস্থাপনের মধ্য দিয়ে শোভা বর্ধন করবেন ঐতিহ্যবাহী এই আয়োজনের। Sourav Appa, D B C news, Dhaka.
DBC সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।